অরিজিনাল কালার। কোনটা নেবেন? নোয়া এক্স নোয়া নেবেন নাকি হাইয়েস্ট নেবেন? এলিয়ন আছে চারটা, চারের মডেল, তিনের, আরও আছে প্রিমিও। সকল গাড়িগুলো পেয়ে যাবেন Bismillah auto কারে। দিয়া নাম্বারে যোগাযোগ করুন। শুরু করি। হ্যাঁ, চারি একবার ফুল ফ্রেশ অবস্থায় আছে।
দুই হাজার চারের মডেল রেজিস্ট্রেশন। আচ্ছা, এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার চার রেজিস্ট্রেশন, সাথে ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
প্রায় চোদ্দ লক্ষ, এবং আমাদের শোরুমে আসার পর এটা কিছু আলোচনা করে কিছু কমান যাবে। তিনের মডেল না, এটা হচ্ছে আমাদের দেখেন একটা একবার খুব অল্প টাকার ভিতরে লাক্সারি একটা গাড়ি আছে, নিশান।
সাথে রেজিস্ট্রেশন। কম, আপনি বলতে পারেন যে কম বাজেটে লাক্সারিয়াস কন্ডিশন গাড়ি, নিশান সেফারু।
হ্যাঁ জি জি, নিশান সেপারু, এটা হচ্ছে তিনের মডেল, তিনে।
মডেল কত? রেজিস্ট্রেশন তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি।
জি জি জি, একবারে ব্র্যান্ড নিউ গাড়ি।
আচ্ছা, এই গাড়ি তো সচরাচর পাওয়া যায় না, আর এই গাড়ি তো সচরাচর মনে করেন আমরা দেখিও না, খুব কম কম কমই কম সংখ্যক গাড়ি এইটা বাংলাদেশে আছে।
জি জি,
একেবারে লেটেস্ট ভার্সন, যখনকার দুই হাজার তিন সালে আনছে, তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এখনো পর্যন্ত টিন বডি অরিজিনাল কালার আছে।
একবার অরিজিনাল কালার আছে, সামনে পিছের গ্লাস অরিজিনাল।
এই সামনে পিছে গ্লাসগুলো কি অরিজিনাল? আচ্ছা, কন্ডিশনের গাড়ি আপনারা যদি ভিতর কন্ডিশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন হিউজ পরিমাণ জায়গা। ভিতর ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন বিস্কিট কালারের, এছাড়া উডেন প্যানেল থেকে শুরু করে আপনারা যদি পিছনের পিছনের কন্ডিশনটা দেখাই দেখতে পাচ্ছেন জায়গা কিন্তু একেবারে হিউজ পরিমাণের, যে বিমানের ছোঁয়া, আপনি বলতে পারেন যে বিমানের ছোঁয়া অত্যন্ত।
জি জি, বিমানের ছোঁয়া, গাড়িতে উঠলে মনে হচ্ছে বিমানের ছোঁয়ায়।
আচ্ছা, এই গাড়িটি যথেষ্ট ফ্রেশ, সানরুফ মুনরুফ রয়েছে। সব
আস্কিং প্রাইস আট লক্ষ পঞ্চাশ হাজার।
আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এত ফ্রেশ গাড়ি এত কম দামে কোথাও পাবেন না, পেয়ে যাবেন কোথায়? Bismillah auto কারে। আজই চলে আসুন Bismillah auto কারে।
Bismillah car centre, Surab পাম্পের গলি। যদি সংক্ষেপে যদি কেউ যদি আসতে চান তাহলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপর সাইডে, যে কোনো কার কাছে জিজ্ঞেস করলে যে কল্যাণপুর সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা নাবানা।
আচ্ছা, প্লিজ হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ।
বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
বারো মডেল আঠারো রেজিস্ট্রেশন।
জি, একবার অরিজিনাল কালার, পাল কালার,
এই গাড়ির কালারটা কি অরিজিনাল আছে? আচ্ছা, এই যে সামনে পিছে গ্লাসগুলো কি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট?
একবার জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
সম্মানিত ভিউয়ার্স, যারা কি পাওয়ার
জি, দুই দরজা পাওয়ার।
দুই দরজা পাওয়ার একটু দেখান দর্শক বন্ধুরা, দেখুক যে কি অবস্থা।
এই যে দেখেন, এই যে দর্শক ভাইরা দেখেন, এই যে কষ্ট করা লাগবে না।
সম্মানিত ভিউয়ার্স দেখছিলেন, এটি কিন্তু দুটি দরজায় পাওয়ার। আপনাদের বাম সাইডের ক্রসিং ভিউ এবং বাম সাইডের দরজাগুলো দেখানোর চেষ্টা করছি। এছাড়াও যদি আপনারা সরাসরি এসে দেখেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট এই গাড়িটি আপনাদের পছন্দ হবে। যারা একটু ফ্যামিলি ইউজের জন্য ভালো মানের গাড়ি খুঁজছেন, নোহা গাড়ি, তারা কিন্তু অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। শিলু ভাই, তো এই গাড়িটির ট্যাক্স টোকেন ফিটনেস সকল কাগজপত্র আপডেট করা,
জি ভাই, সব কিছু আমাদের কাছে যে কোনো গাড়ি নেবেন, সব গাড়ি আপনি কাগজ ওকে পাবেন।
দুই চার চব্বিশ লক্ষ টাকা।
বিশ লক্ষ টাকা। জি জি, আস্কিং প্রাইস।
এটা কি আস্কিং প্রাইস নাকি ফিক্সড প্রাইস?
জি জি, আসলে কিছু কমান যাবে।
আসলে কিছু কমাই দিবেন। আচ্ছা,
আচ্ছা, টাকা ইনকাম করা মেশিন ভাই এটা।
হ্যাঁ
এই এই যে শীতের সিজনে, এই যে এখন তো হাই এক্সের বাজার, মানে এটা এখন টাকা ইনকাম করা মেশিন।
জি, হুম, আচ্ছা,
এখন তো হাই এক্সের বাজার, মানে এটা এখন টাকা ইনকাম করা মেশিন।
হুম, আচ্ছা, এগারো মডেল দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, হায়েস্ট জিএল গাড়ি।
জি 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 জিএল
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে যদি একটু সামনের ক্রসিং ভিডিও দেখাই, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ নিখুঁত কন্ডিশনের একটি গাড়ি। আলহামদুলিল্লাহ, আপনারা যদি সরাসরি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের গাড়িগুলো কতটা ফ্রেশ। নতুন সিট কভার লাগানো রয়েছে।
জি জি, নতুন নতুন সিট কভার লাগানো
আচ্ছা, ভিতর কন্ডিশনটা একটু দেখেন, সামনে থেকে কতটা ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থা রয়েছে। তো একটু দরজাটা লাগাতে আমরা একটু পিছন সাইডটা দেখি যে কি অবস্থা। কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
গাড়ি, Toyota X Corolla.
Toyota X Corolla মডেল কত?
জি জি, দুই হাজার দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন।
আপনাদেরকে এখন একটু দেখানোর চেষ্টা করছি টয়োটা এক্স করোলা দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়ালের একটি গাড়ি। তো শিলু ভাই, এই গাড়িটির কি অবস্থা?
জি ভাই, এটা হ্যাঁ জি, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে এবং কাগজ কাগজপাতি আপডেট আছে।
সামনে পিছিয়ে গ্লাস কি অরিজিনাল আছে? কাগজপত্র আপডেট আছে? সম্মানিত ভিউয়ার, শুনছিলেন টয়োটা এক্স করোলা দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, এখনো পর্যন্ত কাগজপত্র আপডেট রয়েছে, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আপনাদেরকে চার সাইড ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও আপনাদেরকে একটু যদি ভিতর কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। এটা আপনারা সরাসরি এসে না দেখলে বুঝতে পারবেন না যে দুই হাজার তিনের মডেল অনুযায়ী গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। শিলু ভাই, এই গাড়িটির আস্কিং প্রাইস কত?
এই গাড়িটার দাম হচ্ছে আস্কিং প্রায় এগারো লক্ষ পঞ্চাশ হাজার। গাড়িতে আপনারা আসিয়ে পছন্দ হইলে তার কিছু দাম কমান যাবে।
আচ্ছা, কিনতে চান যে ভাড়া ইউজ করার জন্য, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। কারণ
দুই হাজার দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
এই গাড়ির নাম কি ভাই?
এটা হচ্ছে আমরা সবাই বলি বাচ্চা নোয়া। এটা জি জি, এটা অরিজিনাল নাম হচ্ছে টাউন এস নোয়া।
বাচ্চা নোয়া। এর এর নোয়া কিভাবে হইলো?
বাচ্চা নোয়া মানে এই যে আপনি দেখছেন হাইএসের পাশে রাখছে, দেখা ছোট দেখা যাচ্ছে না?
আচ্ছা, এই জন্য মানে কম্পেয়ারটা করছে এইভাবে যে বাচ্চা নোয়া, এই জন্য, কিন্তু অরিজিনাল নাম হচ্ছে টাউনেস নোয়া।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার নাম টাউন এস নোয়া।
আচ্ছা, মানে এই যে হায়েস্ট গাড়ি দেখতে পাচ্ছেন, বারো সিটের বড় গাড়ি, তার পাশে রাখা আছে ছোট গাড়ি দুই হাজার দশের মডেল, সেভেন সিটের গাড়ি।
জি,
এই জন্য এটা মানে বাংলায় আমরা সবাই বলি যে বাচ্চা নোয়া।
সেভেন সিটের গাড়ি, বাচ্চা নোয়া।
এই গাড়ির কালারটা কি অরিজিনাল?
এটা কালারটা অরিজিনাল আছে
আচ্ছা, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
এবং
আপনাদেরকে দুই হাজার ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন।
মডেল জি জি, বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, দেখছিলেন টয়োটা হাইএস জিএল ক্যাটাগরি গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। তো শিলু ভাই, এই গাড়িটির মানে আস্কিং প্রাইস কত?
জি ভাই, এটা আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ টাকা।
ছাব্বিশ লক্ষ টাকা।
জি।
ছাড়াও আপনাদেরকে ফুল ভিউটা দেখানোর চেষ্টা করলাম যে আমাদের কাছে কতগুলো গাড়ি রয়েছে, হিউজ পরিমাণ গাড়ির কালেকশন রয়েছে। আপনারা চাইলে সরাসরি এসে এই গাড়িগুলো দেখতে পারেন। আবারও বলছি, আমাদের ঠিকানা কল্যাণপুর সোরা পেট্রোল পাম্পের পিছনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনেই অবস্থিত Bismillah auto car centre, Bismillah auto car centre. আপনারা সরাসরি চলে আসুন আমাদের এই নতুন ঠিকানায়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো গাড়িতে। সবাইকে ধন্যবাদ, আসসালাম।